থাম্বনেল ডিজাইনের জন্য বেশ কয়েকটি প্রিমিয়াম ফন্ট নিয়ে এসেছি, যে ফন্টগুলো একদমই প্রিমিয়াম। তো সেগুলো যদি আপনারা ফ্রিতে পেতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই ফন্টগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, এগুলো দিয়ে আপনারা থাম্বনেল ডিজাইন করতে পারবেন। এই প্রিমিয়াম ফন্টগুলো আপনারা কোথায় পাবেন আমি ভিডিও শেষে বলে দেবো। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে কোন ফন্টটি আপনারা কোন কাজে ব্যবহার করতে পারবেন এবং কোন ফন্টের কী নাম, সব কিছু আপনাদেরকে আমি A to Z এখানে দেখিয়ে দিব। তো আপনার ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করতে থাকুন, একটু স্কিপ করবেন না, তাহলে বিষয়টা বুঝতে পারবেন না। তো এই ফন্টটির নাম হচ্ছে আমিনুর সংঘটি।
এই
ফন্টটি একটি প্রিমিয়াম ফন্ট। এই আমিনুর সংঘটি আপনারা প্রিমিয়াম ফন্টে পেয়ে যাবেন। তো আমার কাছে কিন্তু আপনারা ফ্রিতে নিতে পারবেন। তো কীভাবে নেবেন পরে বলছি। তো এই ফন্টটির নাম হচ্ছে শামীম চলন্তিকা ইউনিকোড। এই ফন্টটা থাম্বনেল ডিজাইনের জন্য খুবই সুন্দর একটি ফন্ট। এই ফন্টটি যে কোনো থাম্বনেল ডিজাইনটি ব্যবহার করা যায়। তো ডকুমেন্টারি ভিডিওর জন্য এই থাম্বনেলটি খুব সুন্দরভাবে ব্যবহার করা যায়, তাতে অনেক ইউনিক এবং সুন্দর দেখা যায় এই শামীম চলন্তিকা ইউনিকোড। তো এবার যে ফন্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রুহিন রুহিদ্রিয়া। এটা হচ্ছে নাটকের জন্য খুবই বেস্ট। নাটক বলতে নাটকের যে থাম্বনেলগুলো ডিজাইন করা হয় সেই পোস্টার ডিজাইনের জন্য খুবই বেস্ট। তো এবারে আপনারা দেখতে পাচ্ছেন শকুন্তলা ইউনিকোড। এটি কিন্তু থাম্বনেল ডিজাইনের জন্য খুব একটি ইউনিক ফন্ট। এটাও একটি প্রিমিয়াম ফন্ট। এই ফন্টটি কিন্তু থাম্বনেল ডিজাইনের জন্য ব্যবহার করা হয়। তো এই ফন্টটির নাম আপনারা দেখতে পাচ্ছেন শকুন্তলা ইউনিকোড ফন্টটা যে এরকম ডিজাইনই হবে। তো এরপর আপনারা যে ফন্টটি দেখতে পাচ্ছেন এই ফন্টটি হচ্ছে মহিউদ্দিন জাহাঙ্গীর ইউনিকোড ফন্ট। এরপরে আপনারা যে ফন্টটা দেখতে পাচ্ছেন এই ফন্টটি হচ্ছে লিমা বসন্ত ইউনিকোড ফন্ট। এই ফন্টটি অনেকটাই স্টাইলিশ এবং ইউনিক ফন্ট। এই ফন্টটিও কিন্তু প্রিমিয়াম ফন্ট। তো এই ফন্টটিও আপনারা পেয়ে যাবেন আমার এই ভিডিওতে, তো যদি সম্পূর্ণ ওয়াচ করেন। তো এই ফন্টটি কিন্তু অনেক প্রিমিয়াম ফন্ট, এটি থাম্বনেল ডিজাইনের জন্য খুবই একটি উপযোগী ফন্ট। এই ফন্টটি অনেক বড় বড় ডিজাইনাররাও কিন্তু ইউজ করে থাকে। তো আপনারা এই ফন্টটি এখন থেকে ইউজ করতে পারবেন। যদি সম্পূর্ণ ভিডিওটি ইউজ করেন তাহলে ফন্টটি আপনারা পেয়ে যাবেন। তো এরপরে আসছে আপনাদের যে ভাইরাল ফন্ট, সেটা হচ্ছে headline Bangla. headline Bangla ফন্ট দিয়ে কিন্তু ডকুমেন্টারি ভিডিওগুলো থাম্বনেল এডিট করা হয়। তো সেই থাম্বনেলগুলো কিন্তু এই হেডলাইন বাংলা টেক্সট ফন্টটা দিয়েই কিন্তু অ্যাড করা হয় এবং সুন্দর একটি ফন্ট। এই হেডলাইন বাংলা ফন্টটি খুব প্রিমিয়াম একটি ফন্ট। এটা হচ্ছে headline Bangla Unicode font and তার নাম হচ্ছে headline বাংলা ইউনিকোড ফন্ট। তো এই আপনারা কীভাবে পাবেন এই ফন্টগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই ফন্টগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে আপনারা কিন্তু এই ফন্টগুলো ডাউনলোড করে নিতে পারবেন। যদি কোনো সমস্যা হয় বুঝতে তাহলে আপনারা নিশ্চয়ই কমেন্ট করে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।